তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি মোসাম্মদ Sufia Khatun, প্রভাষক পৌরনীতি সুশাসন, বেরোইল বাজার স্কুল অ্যান্ড কলেজ, মাগুরা সদর, মাগুরা। আজকে আমি আলোচনা করব পৌরনীতি সুশাসন প্রথম পত্র থেকে প্রথম অধ্যায়ের পৌরনীতি সুশাসন পরিচিতি নামক অধ্যায় থেকে। আজকে আলোচনার ফলে তোমরা পৌরনীতি ও সুশাসনের সাথে রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক বর্ণনা করতে পারবে, পৌরনীতি ও সুশাসনের সাথে ইতিহাসের সম্পর্ক বর্ণনা করতে পারবে। পৌরনীতি ও সুশাসনের সাথে রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক আমরা অতীতের আলোচনা থেকে দেখতে পেয়েছি, বুঝতে পেরেছি যে পৌরনীতি ও সুশাসন হলো নাগরিকতা বিষয়ক বিজ্ঞান। সামাজিক বিজ্ঞান সমূহ সমাজবদ্ধ মানুষ সম্পর্কে অধ্যয়ন করে। পৌরনীতি ও সুশাসন হলো সামাজিক বিজ্ঞান। সমাজবদ্ধ মানুষের আচরণ, দৃষ্টিভঙ্গি, আশা আকাঙ্ক্ষা, কার্যাবলী ইত্যাদি বিষয় পৌরনীতির আলোচনার বিষয়। পৌরনীতি কিন্তু মূলত একটা নাগরিকতা বিষয়ক বিজ্ঞান। পৌরনীতি ও সুশাসনের সাথে রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। এখন আমরা সে সম্পর্কে আলোচনা করব। পৌরনীতি ও সুশাসনের সাথে রাষ্ট্রবিজ্ঞানের বেশ কিছু মিল বা সাদৃশ্য আছে। এক নম্বর হচ্ছে উৎপত্তিগত ও অর্থগত অভিন্নতা। তোমরা কি বলতে পারবে যে পৌরনীতি শব্দটির উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে?
জি madam, civics.
Civics. এটা হচ্ছে পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে সিভিক্স। এই সিভিক্স শব্দটি এসেছে ল্যাটিন শব্দ সিভিস এবং সিভিটাস থেকে, তাই না? সিভিস অর্থ হচ্ছে নাগরিক এবং সিভিটাস অর্থ হচ্ছে নগর রাষ্ট্র। তেমনি রাষ্ট্রবিজ্ঞানের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে পলিটিক্যাল সায়েন্স বা পলিটিক্স। এই পলিটিক্স শব্দটি এসেছে গ্রিক শব্দ পলিটিস এবং পলিস থেকে। পলিটিক্স শব্দের অর্থ হচ্ছে নাগরিক এবং পলিস শব্দের অর্থ হচ্ছে নগর রাষ্ট্র। তাহলে আমরা দেখলাম যে উৎপত্তিগত অর্থের দিক থেকে একটা মিল আছে, মানে সাদৃশ্য আছে।
আলোচ্য বিষয়ে মিল। পৌরনীতি এবং সুশাসনের সাথে রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয়ের কিছু মিল আছে, বেশ কিছু মিল আছে। পৌরনীতি ও সুশাসন যদিও নাগরিকতা বিষয়ক বিজ্ঞান, নাগরিকের আচরণ, নাগরিকের কার্যাবলী, এই সমস্ত বিষয়গুলো নিয়েই পৌরনীতি সুশাসন আলোচনা করে থাকে। এর পাশাপাশি কিন্তু পৌরনীতি সুশাসন একটা রাষ্ট্রের সংবিধান, রাষ্ট্র, সরকার প্রভৃতি বিষয় নিয়েও আলোচনা করে থাকে। আবার রাষ্ট্রবিজ্ঞানও কিন্তু এই রাষ্ট্রের বিভিন্ন সংগঠন যেমন সংবিধান, সরকার, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে থাকে। এই জন্য বলা হয়েছে যে দুইটা বিষয়েরই একটা আলোচ্য বিষয়ে মিল আছে। নিবিড় সম্পর্ক। পৌরনীতি এবং সুশাসনের সাথে রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্কটা অত্যন্ত ঘনিষ্ঠ। রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রকেন্দ্রিক বিজ্ঞান এবং পৌরনীতি ও সুশাসন হলো সেই রাষ্ট্রে বসবাসকারী নাগরিকদের নাগরিকতা বিষয়ক বিজ্ঞান। তাহলে কি দুইটার একটা ঘনিষ্ঠ মিল আছে, কেননা পৌরনীতি ও সুশাসন নাগরিকের নিয়ে আলোচনা করছে এবং রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে রাষ্ট্র নিয়ে আলোচনা করছে, তাই না? দুইটার একটা নিবিড় সম্পর্ক আছে। উদ্দেশ্যের দিক থেকে সাদৃশ্য বা মিল। পৌরনীতি এবং সুশাসনের সাথে রাষ্ট্রবিজ্ঞানের উদ্দেশ্যের একটা গভীর মিল আছে, কেননা দুইটা বিষয়ের মূল উদ্দেশ্য হচ্ছে সুনাগরিকতা তৈরি করা। পৌরনীতি ও সুশাসন যেমন চাই নাগরিকদেরকে সুনাগরিক হিসেবে শিক্ষা দিতে, তেমনি রাষ্ট্রবিজ্ঞানও চায় নাগরিকদের সুনাগরিক হিসেবে শিক্ষা দিতে। ঠিক আছে? পার্থক্য বা বৈসাদৃশ্য। পৌরনীতি ও সুশাসনের সাথে রাষ্ট্রবিজ্ঞানের বেশ কিছু পার্থক্য বা বৈসাদৃশ্য আছে। এক নম্বর হচ্ছে পরিধি ও বিষয়বস্তুগত পার্থক্য। পৌরনীতি ও সুশাসনের পরিধি ও বিষয়বস্তু থেকে রাষ্ট্রবিজ্ঞানের পরিধি এবং বিষয়বস্তু ব্যাপক এবং বিস্তৃত। এজন্য বলা হয় যে রাষ্ট্রবিজ্ঞানের একটি শাখা হচ্ছে পৌরনীতি ও সুশাসন। বুঝতে পারছো? দু নম্বর হচ্ছে বিষয় নির্ধারণ ও গুরুত্বের ক্ষেত্রে পার্থক্য।
বিষয় নির্ধারণ ও গুরুত্বের ক্ষেত্রে পার্থক্য হচ্ছে যে পৌরনীতি ও সুশাসন যে বিষয়গুলোর উপর গুরুত্ব আরোপ করে থাকে, রাষ্ট্রবিজ্ঞান সে বিষয়গুলোর উপর গুরুত্ব আরোপ করে নাও থাকতে পারে। রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রীয় সংগঠনগুলোর উপরে যতটা গুরুত্ব আরোপ করে থাকে, পৌরনীতি সুশাসন কিন্তু রাষ্ট্রীয় সংগঠনগুলোর উপরে অতটা গুরুত্ব আরোপ করে থাকে না। পৌরনীতি সুশাসন রাষ্ট্রে বসবাসকারী নাগরিকদের আচরণ এবং কার্যাবলীগুলোকে নিয়েই বেশি গুরুত্ব আরোপ করে থাকে এবং এই সমস্ত বিষয়গুলো নিয়েই বেশি আলোচনা করে থাকে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে দৃষ্টিভঙ্গির পার্থক্য। একটা রাষ্ট্রে বা একটা সমাজের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো নিয়ে তোমার রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রকেন্দ্রিক চিন্তা ভাবনা করে এবং রাষ্ট্র দিক থেকে সেটা সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করে। আর পৌরনীতি ও সুশাসন সেই একই বিষয়গুলো কিন্তু নাগরিক কেন্দ্রিক চিন্তা ভাবনা করে, নাগরিক ভাবে সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করে। 4 নম্বর হচ্ছে উৎপত্তিগত পার্থক্য। আমরা দেখেছি যে পৌরনীতি সুশাসনের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে সিভিক্স, পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে সিভিক্স। এই শব্দটি এসেছে হচ্ছে ল্যাটিন শব্দ থেকে। আবার অপরদিকে রাষ্ট্রবিজ্ঞানের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে পলিটিক্স, তাই না? এই শব্দটি এসেছে গ্রিক শব্দ পলিটিস এবং পলিস থেকে। তাহলে উৎপত্তিগত একটু পার্থক্য আছে। আমরা যে দুটো বিষয়ের পার্থক্য এবং কিছু মিল দেখলাম, যে পৌরনীতি সুশাসনের সাথে রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক তোমার কিছুটা পার্থক্য এবং আছে এবং কিছুটা মিল আছে। তো উপরে আলোচনা থেকে আমরা এটা বলতে পারি যে পৌরনীতি সুশাসন এবং রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে যে পার্থক্য তা মূলত মাত্রাগত, এটা কিন্তু গুণগত নয়। সামাজিক বিজ্ঞানের বিভিন্ন শাখার মধ্যে এ দুটি শাখা সম্পর্ক সর্বাপেক্ষা ঘনিষ্ঠ। পৌরনীতি ও সুশাসনের সাথে ইতিহাসের সম্পর্ক। আমরা এখন দেখব যে পৌরনীতি ও সুশাসনের সাথে ইতিহাসের সম্পর্কটা কেমন। পৌরনীতি ও সুশাসন এবং ইতিহাস উভয়ই সামাজিক বিজ্ঞানের গুরুত্বপূর্ণ শাখা। উভয়ের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। আমরা এখন সে সম্পর্কে আলোচনা করি। দেখো, মিল বা সাদৃশ্য। পৌরনীতি ও সুশাসনের সাথে ইতিহাসের বেশ কিছু মিল আছে, সেগুলো দেখো যে ঘনিষ্ঠতা। পৌরনীতি ও সুশাসনের সাথে ইতিহাসের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ, কেননা একটা রাষ্ট্রে অতীত নাগরিকদের অতীত অবস্থা কেমন ছিল, রাষ্ট্রের জীবনে কিরকম অবস্থা ছিল, পরিবার কেমন ছিল ইত্যাদি অবস্থা কিন্তু আমরা ইতিহাসের মাধ্যমে জানতে পারি। যদি আমরা ইতিহাস না জানি তাহলে কিন্তু নাগরিকের অতীত বর্তমান অবস্থা সম্পর্কে আমরা জ্ঞান অর্জন করতে পারবো না। এজন্য বলা হচ্ছে যে পৌরনীতি সুশাসনের সাথে ইতিহাসের একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে।
যদি আমরা একটা রাষ্ট্রের নাগরিকের অতীত অবস্থা সম্পর্কে জানতে না পারি, তাহলে কিন্তু সেই রাষ্ট্রের নাগরিকদের বর্তমান অবস্থা বা ভবিষ্যৎ কেমন হবে সে সম্পর্কে আমরা একটা সুন্দর সমাধান বা পরিকল্পনা তৈরি করতে পারবো না। আবার রাষ্ট্রবিজ্ঞান ছাড়াও, পৌরনীতি সুশাসন ছাড়াও কিন্তু ইতিহাসের কোনো মূল্য নেই। একে অপরকে পরিপূর্ণতা দান। পৌরনীতি সুশাসন এর সাথে ইতিহাস মানে একে অপরের পরিপূরক, একটা আরেকটাকে পরিপূর্ণতা দান করে। ইতিহাস প্রদত্ত তথ্য দ্বারা পৌরনীতি সুশাসন যেমন সমৃদ্ধ হয়েছে, ঠিক তেমনি পৌরনীতি সুশাসনের জ্ঞান দ্বারা ইতিহাসও সঞ্জীবিত হয়েছে। এজন্য বলা হয়েছে যে পৌরনীতি সুশাসন একে অপরকে পরিপূর্ণতা দান করে। পারস্পরিক সহযোগিতা। পৌরনীতি এবং সুশাসন একে অপরের মানে পারস্পরিক সহযোগিতা। পৌরনীতি সুশাসনের আলোচিত বিষয়সমূহ হচ্ছে যেমন পরিবার, সমাজ, রাষ্ট্র প্রভৃতি। সামাজিক এবং রাজনৈতিক প্রতিষ্ঠানগুলো অতীতে কিরকম ছিল, কিভাবে তা বিবর্তিত হয়ে বর্তমান রূপ লাভ করেছে, এগুলো কিন্তু আমরা ইতিহাসের মাধ্যমেই জানতে পারি। ঠিক আছে, এজন্য বলা হচ্ছে যে এই পৌরনীতি এবং সুশাসন একে অপরকে সহযোগিতা করে থাকে। পারস্পরিক নির্ভরতা। পৌরনীতি ও সুশাসন একে অপরের উপরে নির্ভরশীল। ঐতিহাসিক তথ্য সাক্ষ্য প্রমাণ ব্যতীত যেমন পৌরনীতি সুশাসনের আলোচনা অসম্পূর্ণ, তেমনি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে পর্যালোচিত না হলেও ইতিহাসের আলোচনা নিরর্থক হয়ে পড়ে। এজন্য বলা হচ্ছে যে একটা আরেকটার উপরে পারস্পরিকভাবে নির্ভরশীল। পার্থক্য বা বৈসাদৃশ্য। পৌরনীতি এবং সুশাসনের সাথে ইতিহাসের বেশ কিছু পার্থক্য আছে। এক নম্বর পয়েন্ট হচ্ছে বিষয়বস্তুগত। পৌরনীতি এবং ইতিহাসের যে বিষয়বস্তু সেটার তুলনায় ইতিহাসের বিষয়বস্তু অনেক ব্যাপক এবং বিস্তৃত। দুই নম্বর হচ্ছে অতীত এবং ভবিষ্যতের উপরে গুরুত্ব। ইতিহাসের আলোচ্য বিষয় হচ্ছে অতীত সময় রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক দিকের খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা। অপরদিকে পৌরনীতি সুশাসনের আলোচ্য বিষয় হলো নাগরিক জীবনের অতীত দিকগুলোর প্রতিচ্ছবি প্রদানের পর তার আলোকে ভবিষ্যৎ নাগরিক জীবনের করণীয় নির্দেশ করা। পদ্ধতিগত। পৌরনীতি ও সুশাসনের অনেক কিছু হচ্ছে তত্ত্ব এবং অনুসন্ধানমূলক, কিন্তু ইতিহাসের প্রায় সকল বিষয় হচ্ছে বর্ণনামূলক এবং তথ্যমূলক। ইতিহাস কিন্তু তত্ত্ব এবং অনুসন্ধানের কোনো গুরুত্ব দেয় না। চার নম্বর হচ্ছে পরিধিগত। ইতিহাস রাজনৈতিক ঘটনা প্রবাহের বর্ণনা প্রদানের পাশাপাশি ওই সময়ের শিল্প, সাহিত্য, সঙ্গীত, স্থাপনা প্রভৃতির উপরে গুরুত্ব দেয়, কিন্তু পৌরনীতি সুশাসন এসব বিষয়ের উপরে কোনো গুরুত্ব দেয় না।
5 নম্বর হচ্ছে মূর্ত ও বিমূর্ত বিষয় আলোচনার ক্ষেত্রে পার্থক্য। ইতিহাসের আলোচনা মূর্ত বা বস্তুনিষ্ঠ, কিন্তু ইতিহাস ন্যায় অন্যায়, উচিত অনুচিত এগুলোর উপরে কোনো গুরুত্ব দেয় না। কিন্তু পৌরনীতি ও সুশাসন কিন্তু নৈতিকতার উপরে গুরুত্ব প্রদান করে থাকে। এজন্য বলা হচ্ছে যে মূর্ত এবং বিমূর্ত বিষয়ের ক্ষেত্রে কিছুটা পার্থক্য। তো এটা হলো আলোচনা। আমরা দেখলাম যে পৌরনীতি ও সুশাসন এবং ইতিহাসের মধ্যে যেমন কিছু সাদৃশ্য এবং মিল আছে, তেমন কিছু বৈসাদৃশ্য এবং পার্থক্য আছে। তবে উপরে আলোচনা থেকে আমরা এটা বলি যে পরিধি এবং পদ্ধতিগত পার্থক্য থাকা সত্ত্বেও অধ্যাপক গেটেলের সাথে একমত হয়ে আমরা এটা বলতে পারি যে ইতিহাস ও পৌরনীতি পরস্পরের পরিপূরক ও সহায়ক। একটি ব্যতীত অন্যটির আলোচনা ভিত্তিহীন ও মূল্যহীন। উভয়ের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ ও নিবিড়। তোমরা বুঝতে পেরেছো? তোমাদের সবাইকে ধন্যবাদ আমার ক্লাসে অংশগ্রহণ করার জন্য। ইনশাল্লাহ আগামী ক্লাসে তোমাদের সাথে আবার আমার দেখা হবে। আচ্ছা, তোমরা কি আগামীকাল ক্লাস করতে পারবা?